শুভ সকাল, আমি Nupur Saha kitchen and blog থেকে বলতেছি, ঢাকা কল্যাণ। আমি এখন তৈরি করব মজাদার একটি নাস্তা। এখানে হালকা কুসুম গরম জলে দিয়ে দিলাম দুই চামচ ইস্ট, দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ আর দুই টেবিল চামচ তেল, এক টেবিল চামচ চিনি। সবগুলো উপকরণ দিয়ে ভালো করে মিশিয়ে দিয়ে দিলাম এখানে আটা দুই কাপ। দুই কাপ আটা দিয়ে আমি একসাথে এক কাপ আটা দিয়ে আগে মেখে নিয়ে পরে আর এক কাপ আটা দিয়ে মেখে নিয়েছি। এভাবে ভালো করে আর নিয়েছি একটা ডিম। ডিমের সাদা অংশটা দিয়ে আমি ভালো করে এভাবে মেখে একটা ডো তৈরি করে নিয়েছি। ডোটা খুব শক্ত হবে না, একদম খুব নরমও হবে না। এখন ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টার জন্য রেখে দিলাম। আর এখানে আমি তৈরি করে নিচ্ছি মুরগির মাংস। প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, দুইটা সিপি দিয়ে নিয়েছি সিনার মাংস শুধু। আর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ। আর এখানে আমি মাংস মুরগির মাংসটা আমি অফ ক্যামেরায় শিল পাটায় আমি ছেঁচে নিয়েছি। তোমরা চাইলে এটা মিক্সারেও মিক্সড করে নিতে পারো। এখন মাংসটাকে আমি সবগুলো উপকরণ দিয়ে ভালো করে ভেজে নেব। আর এখানে আমি দিয়ে দিয়েছি চিজ। চিজটা দিলে আর খাবারের স্বাদটা আরও বেড়ে যায়। আমি চিজটা দিয়ে এখন মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল মাংসের পুর। আর এখানে আমি আধা ঘন্টা পরে ফিরে আসলাম। এখন এর ভিতরে যত বাবুল আছে সবগুলো হাতের সাহায্যে এভাবে চেপে বের করে নেব। সাথেই থাকো আর দেখতেই থাকো এই মজাদার নাস্তার রেসিপিটা। এখন আমি বেলন পিঁড়ি নিয়েছি, পিঁড়ির উপরে নিয়ে এটাকে আমি একটু চেপে ভিতরে যত বাবলস আছে বের করে দিলাম। আর হাতে যদি এটা লেগে যাবে, কারণ এখানে ইস্ট দেওয়া আছে, এর কারণে আঠালো ভাবটা একটু বেশি। তবে এর সাথে একটা টিপস তোমরা ফলো করতে পারো, যদি বেশি লেগে যায় হাতে তেল মেখে নিতে পারো, তাহলে আর লাগবে না।
আমি এখন এটাকে দুই হাতের সাহায্যে গোল করে মাঝখানে চিকেনের পুর দিয়ে এভাবে তৈরি করে নিচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সহজ। আমি এভাবেই সবগুলো তৈরি করে নেব। আমি দুটা ডিজাইনের নাস্তা বানাবো এবং দুটা ডিজাইনই তোমাদের সাথে শেয়ার করব। ধৈর্য ধরে আমার সাথে থাকো আর দেখতেই থাকো। এই মজাদার নাস্তাটা বাচ্চা থেকে বড় সবার কাছে খুবই প্রিয়। এটা স্কুলের টিফিন হিসাবে নিয়ে যেতে পারো, বিকেলের নাস্তা হিসাবে খাওয়া যায়। আমি এভাবে বানিয়ে একটা বাটিতে তেল ব্রাশ করে তারপরে এগুলো বসিয়ে দিয়েছি। এখন একটা স্টিলের ঢাকনা দিয়ে নিচে সাদা কাগজ দিতে হবে। একদম একটা প্যান নিয়ে তার উপরে সাদা কাগজ দিয়ে আমি বাটির ভিতরে এই নাস্তারগুলো দিয়ে বসিয়ে দিয়েছি। আর এখন আমি এখানে ডিম, ডিমের কুসুম ব্রাশ দিয়ে উপরে লাগিয়ে দিচ্ছি। আর উপরে দিয়ে দিব অল্প পরিমাণ সাদা তিল। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি তিরিশ মিনিট সময়ের মতো এটাকে কুক করে নেব এবং ঢাকনাটা খুলে নিচ্ছি। আমার তিরিশ মিনিট সময়ে দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দর ও কালার হয়েছে। এখন আমি এটা নামিয়ে নেব। আমি এরকম সাদা কাগজ দিয়েছিলাম। আমি প্রত্যেকটা এখন আলাদা করে নেব। আমি প্রত্যেকটা পিসই আলাদা করে নিয়েছি। দেখতে পাচ্ছ বন্ধুরা নাস্তাগুলো কত সুন্দর হয়েছে এবং সফট এবং ভিতরে চিকেন পুড়ে। আমার মামনিদের তো সেই পছন্দ হয়েছে। তারা একবার বিকেলে খেয়েছে, তাদের জন্য আবার রাতে বাকি অংশটা আমাকে আবার করে দিতে হয়েছে। সেটাই তোমাদের সাথে আবার শেয়ার করতেছি।
কারণ সবটা আমি বানাতে পারিনি, কিছুটা অংশ রেখে দিয়েছিলাম, কারণ আমার অফিস ছিল, অফিসে চলে গিয়েছিলাম অল্প বানিয়ে দিয়ে। আবার রাতে এসে বাকি অংশটাও তাদের বানিয়ে দিতে হলো আমার। এখন আমি এই গোল শেপ করে এটাকে বানিয়ে নেব। বানানোটা খুবই সহজ। আর আমি একটা প্লেট নিয়েছি, প্লেটে তেল ব্রাশ করে নিয়েছি। আমি এরকম এখন গোল গোল করে ভিতরে চিকেনের পুর দিয়ে সবগুলোই বানিয়ে নেব। সাথেই থাকো আর ধৈর্য ধরে দেখতেই থাকো। যদি আমার এই নাস্তার রেসিপিটা তোমাদের ভালো লাগে, বাসায় একবার হলেও ট্রাই করে দেখবে, খেতে কতটা সুস্বাদু। এটা বাচ্চাদের স্কুলে টিফিনে দেওয়া যাবে। আমার মামনিরা আজ স্কুলে টিফিন নিয়ে গিয়েছে। আমি সবগুলোই এভাবে বানিয়ে নিচ্ছি। অল্প খরচে অল্প সময়ে তৈরি হয়ে যায় একটা মজাদার একটা নাস্তা। এই নাস্তাটা যে একবার খাবে সে বারবারই খেতে চাবে। এখন আমি আবার ডিম ডিমের হলুদ অংশটা দিয়ে ওপরে আবার ব্রাশ করে দিচ্ছি। তবে এবার আমি এটাকে সাদায় রাখবো। প্রত্যেকটা বলের উপরে আমি ব্রাশ করে দিলাম।
আমি দুই রকমের সিস্টেমের নাস্তার রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আর বেশি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবে। আমি এখানে আবার তিল দিয়ে দিচ্ছি উপরে। আমি তিলের পরিমাণটা একটু বেশি দিচ্ছি। এখন সম্পূর্ণ রেডি। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে তার উপরে কাগজ দিয়ে তার উপরে বাটিটা বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একটা শিল উপরে দিয়ে ভাড়া দিয়ে রেখে দিলাম। এখন ঢাকনাটা খুলে তোমাদের সাথে শেয়ার করতেছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা ফুলে গিয়েছে, কারণ এটাকে আমি সাদায় রাখবো এর কারণে। আর এটা যদি ওপরে আরেকটু কালার করতে চাও তাহলে বাটিটা একটু ছোটো দিতে হবে, যাতে এর নিচে যে কাগজটা দিয়েছে সেটার পুরো ধোয়াটা যাতে এই রুটির উপর লাগে, তাহলে কালার আসবে। কিন্তু না, আমি তো এটাকে সাদা রাখবো, এর জন্য পাত্রটা একটু বড় দিয়েছি। সবগুলোই হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ কত সফট আর ফুলে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। আমি একটু ভেঙে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। দেখতে পাচ্ছ বন্ধুরা ভিতরটা কত সুন্দর হয়েছে চিকেনের পুর দেওয়া। যদি ভালো লাগে এভাবে ট্রাই করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের জন্য দোয়া করো। আজকের মতো এখানেই।